আসসালামু আলাইকুম প্রিয় সম্মানী মৎস্যচাষী ভাই বন্ধুরা, তবে দেখেন অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এটি হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার পিসে KG. Original hybrid monosex tilapia আপনার পুকুরে এবং জলাশয়ে শীতের সময় কীভাবে চাষ করে কম খরচে লাভবান হবেন তার বিস্তারিত জানতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা পাবেন। দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আয়ের, চিতল, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া ও ভিয়েতনামি শোল। এই আপনি শীতের সময় যদি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনার পুকুরে চাষ করেন, গরমের সময় যেরকম মাছের গ্রোথ আসে, শীতের সময় এরকম মাছের গ্রোথ চলে আসবে। কীভাবে আপনি এইভাবে মাছ চাষ করবেন তার বিস্তারিত জানতে চাইলেও আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমরা সুলভ মূল্যে বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা আপনার পুকুরে চাষের জন্য নিতে পারবেন। তবে দেখেন, এটি হচ্ছে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছে আছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য নিতে পারবেন। আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো বিয়াস দেখেন, অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা বাংলাদেশের ভিতরে যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য খুচরা এবং পাইকারি ডেলিভারি থেকে দিয়ে থাকি। তো আমরা হাতে নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করলাম যে আপনার অরিজিনাল সঠিক মানের ভালো জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে কোন জায়গায় পাবেন তার বিস্তারিত জানতে চাইলেও আমাদের দুই সিরিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা হান্ড্রেড পারসেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিক্রি করে থাকি। আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া সিরিয়াল নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমাদের মাছ কেন আপনারা চাষ করবেন, আমাদের মাছের গ্রোথ ভালো। দেখেন বিয়স, আমরা হাতে নিয়ে দেখা যাচ্ছে আমাদের মাছ কেন আপনারা চাষ করবেন। যে মাছটা আমরা ভিডিও দেখে দিচ্ছি এটি হচ্ছে এক ছাড়া মাছ, এনেও আঠারো উনিশ কোনো মাছ নেই। তো বিয়স দেখেন এক ছাড়া মাছ, এই এক ছাড়া মাছ আপনারা পুকুরে যদি চাষ করেন তো এমনি কম খরচে লাভবান হতে পারবেন। আর যদি বড় ছোটো মাছ চাষ করেন তাহলে আপনি লাভবান হতে পারবেন না। তবে আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা বালিপাড়া। আপনারা যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন।